কিছুক্ষণ ওয়েট করার পর ফাইনালি আমাদের বাসটা এলো এবং আমরা ওই বাসটাতে চাপলাম এবং পিচ রোডের মধ্যে দিয়ে যাচ্ছি এবং দুপাশে জঙ্গলে ঘেরা দারুণ রাস্তা এবং জঙ্গলের সৌন্দর্যটা প্রকাশ পাচ্ছে। দেখো, দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর লাগছে জঙ্গলের গাছগুলোকে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা এসেছি Chhandar. তো Chhandar থেকে এবার আমরা Abhivyakti দেখতে যাব। অভিব্যক্তির সৌন্দর্যটা দারুণ, তো এই অভিব্যক্তির সামনে যাচ্ছি আমরা। চলো দেখো এবার।
এবার আমরা অভিব্যক্তির একদম সামনে চলে এসেছি। এরপর আমরা এগিয়ে যাব। দরজাতে প্রবেশ করবার আগে সুন্দর সুন্দর বাইরে যে হাতের তৈরি শিল্পীর মূর্তির ছবি, সেগুলো শুধু দেখো তোমরা ঢোকার আগে। এখানে ঢোকার আগে অনেক কিছু শিক্ষা দেখলাম, শিক্ষামূলক জিনিস রয়েছে যা ভেতরে গেলে আরও ভালোভাবে তোমরা জানতে পারবে। বাইরেটাই কতটা সুন্দর দেখো, এখানে লেখা রয়েছে বাঁকুড়া বিশ্ববিদ্যালয় এবং দেখো বাইরে একটা ছবি রয়েছে যে পাথর তুলে নিয়ে দাঁড়িয়ে আছে। এই ছবিটা জাস্ট দেখো, ছবিটার মধ্যে কত কিছু শেখার আছে। এবং চলো ভেতরে যাই আমরা।
আজ আমরা অভিব্যক্তির সামনে তোমাদেরকে পুরো video টা অভিব্যক্তির দেখাবো এবং ভিতরে যে কত সুন্দর সুন্দর আর্ট আছে, বিভিন্ন রকম ছবি আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো তোমরা সাথে থাকো এবং আমরা ভেতরে ঢুকছি, ভেতরে ঢোকার পর তোমাদেরকে পুরো সৌন্দর্যগুলো দেখাচ্ছি।
এবার আমরা ভেতরে ঢুকলাম আস্তে আস্তে। এরপর ভেতরের যে ছবিগুলো দেওয়ালে আছে ফার্স্ট সেই ছবিগুলো তোমাদের মধ্যে তুলে ধরলাম। দেখো কত সুন্দর সুন্দর শিল্পীর হাতের ছোঁয়ায় এই ছবিগুলো পুরো যেন প্রাণ পেয়েছে। দেখো পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যাবে এবং বাউলের যে ছবি সেটা কত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এছাড়া বক দাঁড়িয়ে আছে, মাছের ছবি, রাজহাঁস, কতটা সুন্দর ওয়েদার এবং খুব সুন্দর দৃশ্য যা না দেখলে তোমরা হয়তো বুঝতে পারবে না। এবং আমরা আরও ভেতরে গেলাম, ভেতরে গিয়ে জিজ্ঞাসাবাদ করলাম এবং খুব ভালো ভালো যে জিনিস আছে সেগুলো দেখাচ্ছিলাম, মাছ দেখাচ্ছিলাম, মাছ বানানো আছে, সেই মাছ যে পুকুরের কাছে আছে একটা বাঁধানো জায়গায়, সেখানে দেখালাম এবং অনেকগুলো ছবি রয়েছে এবং ঘোড়া দুটো দাঁড়িয়ে রয়েছে।
দেখাও ভালো করে। আচ্ছা, ঘোড়ার যে welcome যে ইয়েটা আছে ঘোড়ার,
এই ছবিগুলোকে একটু মন থেকে দেখলে, যদি ভালোভাবে বোঝো ছবিগুলোকে, তাহলে বুঝতে পারবে এই ছবিগুলোর মধ্যে প্রতিটাই এক একটা মানুষকে ছবির আকারে, স্ট্যাচুর আকারে বানানো হয়েছে। বিভিন্ন স্ট্যাচুর মধ্যেই এক একটা কোনো মানুষ বা কোনো রকম কোনো জীবজন্তু, বিভিন্ন জিনিসকে ফোটানো হয়েছে এখানে। এবং এই গাছটা বহু পুরনো একটা গাছ, সেটাকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবং কত রকমের ছবি তোমরা দেখো, শুধু জাস্ট দেখলে বুঝবে যে এখানে কত কিছু শেখার জিনিস আছে। এবং দেখো সূর্যের আকৃতিতে একটা বাউল দাঁড়িয়ে আছে এবং এবং যে ছবিটা দেখলে তোমরা, এটার উদ্বোধক শ্রী গণেশ ঘোষ উদ্বোধন করেছিলেন এই ছবিটা। এবং এইখানের যিনি কর্ণধার, এই মানুষটার জন্যই আজ এত সুন্দর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। উৎপল চক্রবর্তী মহাশয় স্যার, যার ছবি না দেখানোই নয়, তার জন্যই আজ এত কিছু, এত ভালো জিনিস আমরা দেখতে পাচ্ছি।
কিছুটা দূরে এগোলে আমরা পেয়ে যাব এখানে উৎপল চক্রবর্তী ভবন, গোলঘর, উৎপল চক্রবর্তী।
এবং এখানে একটি গোলঘর, যেটি মিউজিয়ামের মতো দেখতে। এখানে সমস্ত কিছু পুরনো দেখতে পাবে তোমরা। এবং কত সুন্দর আরামকে দ্বারা বসে বিশ্রাম নেওয়ার জন্য কত সুন্দর একটা পট্টশিল্প, মাটির বিভিন্ন রকম পশু পাখি তৈরি করে সেখানে রাখা হয়েছে। এবং আরেকটা দারুণ জিনিস দেখো, এখানে বুঝতে পারবে অভিব্যক্তির। এবং এই গোলঘরের ভেতরে তোমরা দেখতে পাবে বিভিন্ন রকম ফুটিয়ে তোলা ছবি, বিভিন্ন রকম হাতে তোলা শিল্পীর ছবি এবং বিভিন্ন কাঠ, পাথর, বিভিন্ন রকম জিনিস দিয়ে বানানো শিল্প। এই শিল্পগুলো দেখলে তোমরা অনেক কিছু শিখতে পারবে এবং অনেক কিছু জানতে পারবে। এখানে এসে এই জিনিসটা দেখতে ভুলো না, খুবই ভালো একটা জিনিস এবং এই জিনিসটার মধ্যে শিক্ষা আছে, অনেক কিছু শিখতে পারবে তোমরা, অনেক কিছু দেখতে পারবে তোমরা। মা কালীর খুব সুন্দর একটা মূর্তি রয়েছে, দারুণ একটা দারুণ মূর্তি জিনিসটা বানিয়েছে। এবং এখানে বিভিন্ন রকম রামকৃষ্ণদেব, মা সারদামণি এবং স্যারের নিজের ছবি, উৎপল চক্রবর্তী স্যারের নিজের ছবিও রয়েছে এইখানে এবং একটা শিল্পও রয়েছে সেখানে। দেয়ালের মধ্যে যে ছবিগুলো রয়েছে, শুধু ছবিগুলোর দিকে একটা দেখো, যেন মনে হচ্ছে এই ছবিগুলো পুরো জ্যান্ত একটা ছবি। এত সুন্দরভাবে শিল্পী তার নিজের হাতে গড়েছে এই ছবিগুলোকে। এই ছবিগুলোর মধ্যে দেখলেই মনে হবে যে একটা ছবিগুলোর মধ্যে পুরো প্রাণ আছে এবং ছবিগুলো সত্যিই হয়তো। এইখানে উৎপল চক্রবর্তী স্যার বিশ্রাম নিতেন এবং তার নিজের রুম এটা, এবং সেখানে তার চাদর, সোয়েটার, জামা সমস্ত কিছুই রয়েছে এখানে। তার নিজস্ব ব্যবহার করা কিছু জিনিস এবং টিভি, বিভিন্ন রকম জিনিস এখানে নামানো রয়েছে।
এই দেখো, তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, এটাও এখন উল্টো লাগছে, যামিনী রায় ভবন। এটা হচ্ছে যামিনী রায় স্যারের বাড়ি এবং তার পাশেই রয়েছে রামকিঙ্কর ভবন। এই দুটি জায়গা তোমরা এলে, এইখানে এলে তোমরা এই দুটি রুম এবং দুটি ঘর একসাথে দেখতে পাবে। এর জন্য তোমাদেরকে এখানেই আসতে হবে। চলো আর কি কি দেখানো যায় তোমাদেরকে দেখাই। এই যে ছবিগুলো, এই ছবিগুলো বহু পুরনো ছবি এবং তোমরা ছবিগুলো দেখলে বুঝতে পারবে ছবিগুলোর মধ্যে একটা দারুণ ব্যাপার আছে।
আচ্ছা, এই জায়গাটা দেখো, এখানে বসে টিভি দেখতেন, এই যে টিভি ব্যালকনির মতো, এবং এখানে তার বিভিন্ন রকম ব্যবহার করা জিনিস, ছবি সব কিছু রয়েছে এখানে। এরপর ওনার বানানো কিছু ছবি, কিছু মূর্তি যা তোমরা এখানে এলে দেখতে পাবে। এখানে দেখো একজন মানুষ বসে ভাবছেন, কিছু একটা ভাবছেন। আচ্ছা, এরপর কিছুটা দূরে গোল ঘরের মধ্যে তোমরা বিভিন্ন রকম পুরনো হাতের বানানো মূর্তি, বিভিন্ন রকম জিনিস দিয়ে বানানো সব কিছু এই মিউজিয়ামটার মধ্যে দেখতে পাবে। এবং অনেক কিছু শেখার জিনিস আছে এখানে, দেখার জিনিস আছে এখানে, যেটা তোমরা এলে এখানে দেখতে পাবে। আমরা যদি এখানে আসতে চাই, কেউ ধরুন আসতে চাইছে, তো সে কিভাবে আসবে এখানে?
এখানে আসতে গেলে আপনার ওই বেলেতোড়ে নামতে হবে।
আচ্ছা, বেলেতোড়ে নামতে হবে।
বেলেতোড়ে নেমে বাস বা টোটো আপনি চলে এলেন Chhandar বিসিক কলেজের উল্টো পিঠে। এখানে বেলেতোড় থেকে 3 কিলোমিটার তফাৎ আছে।
আচ্ছা আচ্ছা
আপনি নামলেন Chhandar এ, Chhandar এ নেমে মোড়ে নামলেন বা গেটেও নামতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
এসে দেখলেন, দেখলে আপনাদের খুব ভালো লাগবে। কিন্তু পুরোনো দিনের অনেক জিনিসও আছে, এছাড়া নতুন শিক্ষার জিনিস আছে। এছাড়া এটা 1978 সালে তৈরি। আমরা 78 সাল থেকে আজকে আপনার 2024 চলছে, আমরা চালিয়ে যাচ্ছি।
24 চলছে।
এইটা 2017-য় আপনার বাঁকুড়া ইউনিভার্সিটি নেয় এবং এখন ইউনিভার্সিটির আন্ডারে আছে বাঁকুড়া ইউনিভার্সিটি, যেটা এখনও কাজ শুরু করেছে কিন্তু সব কাজ শেষ করতে পারেনি, চলছে।
আচ্ছা
আপনাদের খুব ভালো লাগবে যদি আপনারা এখানে আসেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম উত্তম পান।
এই ভেতরটাতে একটা শিক্ষামূলক ব্যাপার আছে, তো তোমরা সবাই এসো এবং এখানে আসলে সেই শিক্ষাটা গ্রহণ করতে পারবে, যা জানো না তা সম্পর্কে জানবে, রামকিঙ্কর এই সম্পর্কে জানতে পারবে, এখানে উৎপল চক্রবর্তী সম্পর্কে জানতে পারবে, বিভিন্ন রকম ভালো ভালো মানুষের সম্পর্কে জানতে পারবে এবং তাদের ভালো ভালো কাজ করে যাওয়া সেগুলো তোমরা দেখতে পাবে এবং কিছু শিখতে পারবে।